নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা দারুণ টপিক নিয়ে কথা বলতে। আজকাল দেখি সবাই রাগ প্রতিশোধ নিয়ে পড়ে রয়েছে একেবারে, মানে আমি ওকে সহ্য করতে পারছি না, আমি তো সর্বনাশ করে দেবো। তখন আমরা কি করি, বিভিন্ন বিভিন্ন মন্দিরে যাই, বিভিন্ন বিভিন্ন তান্ত্রিক বা জ্যোতিষী ধরি, সেখানে গিয়ে আমরা তুকতাক করি, সেই মানুষের ছবি নিয়ে যাই, ফটো দিয়ে কাজ করি, তার নাম গোত্র জেনে নিই, জন্ম তারিখ জেনে নিই। এগুলো দেখেছি, হয়ে এসছে। কিন্তু একটা কথা বলুন তো, এই তুকতাক করে কি কোনো লাভ হবে? এইসব তুকতাক 6 মাস, কিন্তু ভগবান তো ওপর থেকে দেখছেন যে আপনি মানুষটার কি ক্ষতি করছেন। তো ভগবানের যখন তুকতাকটা লাগবে, সেখান থেকে কিন্তু বেরোতে খুব অসুবিধা হবে। অনেকেই বলে আমি মরা মানুষের ছাই নিয়ে ব্যাগে করে ঘুরে বেড়াই, আমি ওকে তুকতাক করব, খাবারে কিছু মিশিয়ে দেব, হ্যাঁ এভাবে ও সর্বনাশ করব। তো দেখুন, আপনার হতেই পারে কাউকে পছন্দ নাই হতে পারে, তার মানে এই না যে আমি তার সর্বনাশ করব। কারণ আমি যদি কারোর আজকে সর্বনাশ করি, ওপরালা কিন্তু আমার সর্বনাশ করে দেবে, সেখান থেকে কিন্তু বেরোতে পারবো না। আর একটা কথা বলবো, তুকতাকের ওপর বিশ্বাস একদম করবেন না। নিজের কাজ করে যান, প্রত্যেক দিন ভগবানকে ডাকুন, ভগবানের সেবা করুন, ভক্তি ভরে ডাকুন, দেখবেন কেউ আপনার ক্ষতি করতে পারবে না। এর থেকে বড় টোটকার কিছু হতে পারে না। ভগবানকে পুজো করুন, তার সেবা করুন, দেখবেন আপনি ভালো থাকবেন, কেউ আপনার ক্ষতি করতে পারবে না। এবং আপনার মনে যদি বিশ্বাস থাকে যে কোনো তুকতাক আমার কাজে লাগবে না, তাহলে কখনোই হবে না। Be positive. যারা নেগেটিভ মানুষ হয় তারা এইসব ভাবনা চিন্তা করে, যাদের মধ্যে প্রতিশোধ কাজ করে, লোভ লালসা কাম বাসনা কাজ করে, তাদের মধ্যে সব তুকতাক সর্বনাশ করে দেওয়ার একটা জিনিস তাদের মধ্যে কাজ করে। এবং দেখবে তারা না দিনকে দিন তাদের চেহারার মধ্যে একটা নেগেটিভিটি চলে আসে, একটা হিংস্রতা ভাব, চেহারা পুরো কুচকে যায় একদম, চোখে মুখে যেন একটা ভয়ঙ্কর, যেন মনে হচ্ছে একটা ভূত দাঁড়িয়ে রয়েছে, এরকম একটা তাদের চেহারার গঠন চলে আসে, তাদের একটা নেগেটিভ ভাইবস। দেখবেন একটা চারিদিকে কিরকম যেন একটা অস্বস্তিকর বোধ হয়। সেরকম মানুষের থেকে দূরে থাকবেন। কিন্তু তারা যতই চেষ্টা করুক না কেন, কোনোদিন ওই তুকতাক করে আপনার ক্ষতি করতে পারবে না। এই থেকে একদম পজিটিভ থাকবেন। আর যদি সেরকম মনে হয়, কিচ্ছু না, ভগবানকে ডাকুন, নারায়ণকে ডাকুন, মা দুর্গাকে ডাকুন, ভগবান শিবকে ডাকুন। প্রত্যেক দিন নারায়ণের তুলসী জল খাবেন, দেখবেন আপনাকে কেউ সর্বনাশ করতে পারবে না। এটা খুব উপকারিতা জিনিস। ঠাকুরকে যখন প্রসাদের সময় যখন আমরা জলে তুলসী পাতা দিই, সেই জল তুলসী পাতা সমেত খাবেন পুজোর পর, সেবার পর, দেখবেন কোনো সর্বনাশ আপনাকেও করতে পারবে না। তাই জন্য বলছি, তুকতাক থেকে একদম বিশ্বাস ফেলেই দিন ছুড়ে। কেউ কোনোদিন কারোর ওই ফটোর দ্বারা কোনো কাজ করতে পারে না। ভগবান আছে তো, ভগবানের উপর বিশ্বাস রাখুন। তার থেকে বড় পরমেশ্বর এই পৃথিবীতে আর কেউ নেই। তার উপর বিশ্বাস রাখুন, কোনো তুকতাকি কাজ হবে না। তাই তো ঠিক বললাম তো? <laughs> যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। <laughs> সবাই ভালো থাকবেন।